স্যালিসাইলিক এসিড এবং টি ট্রি অয়েল সমৃদ্ধ এই ক্লিনজিং Facewash ত্বকের গভীর থেকে অতিরিক্ত তেল, ধুলা, ময়লা, সিবাম এবং মৃত কোষ দূর করে। এই ক্লিনজারটিতে আছে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট স্যালিসাইলিক এসিড, যা ত্বকে এক্সফোলিয়েট করে। এটি একটি হাই পিএইচ সমৃদ্ধ ক্লিনজার। এই স্যালিসাইলিক এসিড ব্রণের সমস্যা দূর করতে অতুলনীয়। তৈলাক্ত ত্বকে সিবাম নিয়ন্ত্রণ করে। হালকা ধরনের এই ক্লিনজার ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং ব্রণ দূর করার পাশাপাশি ত্বককে করে সতেজ ও উজ্জ্বল। এটি ত্বকের কালো দাগ এবং ব্লেমিশ দূর করে। ব্রণ দূর করার পাশাপাশি নতুন ব্রণ হওয়া রোধ করে। ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। কিভাবে ব্যবহার করবেন? পরিমাণ মতো ক্লিনজার নিয়ে ত্রিশ সেকেন্ড মাসাজ করে ধুয়ে ফেলতে হবে। যেহেতু এটি খুব মাইল্ড এক্সফোলিয়েট করে, তাই রেগুলার ইউজ করা যাবে। তবে দিনে দুইবার ব্যবহার না করাই ভালো। এটি তৈলাক্ত এবং সেন্সিটিভ ত্বকের জন্য আদর্শবান। তাই আপনার ত্বকের পরিচর্যায় আজই অর্ডার করুন Cosrx Salicylic Acid Daily Gentle Cleanser.